ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে এই গ্যারেজ আমার পোলাপাইনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপাইনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব সেই রিক্স আপনার,
ভাই আমি তো একটা কথা কি, আমি তো ওই
আমি কয়ে দিলাম। আমি তো মানে মাসুদ খানের যত পেতাত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না না আমি তো মাছ ও ভাই আমি আমি
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম, কালকাতে আপনি এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
ভাই ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ না, যে আমার না আমি বউ পোলা নিয়ে চললি আমার এই ব্যবসায়ী
কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজে। আপনি এই এলাকাতে যাতে না দেখতেছে, আপনি যখন খাড়ি রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
না ভাই ঠিক আছে।
আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকার দয়া করবো না। কালকে আপনি এই সীমানা পাইবেন না। এখন কালকে এই যখন তারা যারা যারা আসত, যদি কালকে এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে 30 সীমানায় দেখবি, সোজা কথা।
ও ভাই একটা কথা কি, আমার কথা না, আমরা মারলেও মারতো, আমি কাটলেও কাটতে আমি এক।
আমি ওই একটা কথাই কইলাম। আপনি।